এখন রাখা যাবে কি?
চার বছর আগের সিয়াম এখন রাখা যাবে কি? রাখতে হবে। ফরজ যদি রোজা হয় অবশ্যই রাখতে হবে, কিন্তু আমি বলে দিচ্ছি গুনাহগার তওবা করেন যে আল্লাহ তুমি মাফ করে দাও, এত লেট করেছি সেই জন্য অবশ্যই গুনাহগার, কাজা অবশ্যই করতে হবে। এই ক্ষেত্রে ফিদিয়া দেওয়া চলবে না যদি শরীর সুস্থ থাকে বা সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তবে চার বছর আগে ধরেন কারো রোজা কাজা হয়েছে আর তারপরে এখন স্থায়ীভাবে অসুস্থ হয়ে গেছে, তখন সে ফিদিয়া দেবে আর তওবা করবে। গুনাহগার অবশ্যই গোনা থেকে তওবা করুন এবং কাজা করুন। জি,
জাযাকাল্লাহু খাইরান। আমি কি নিজের আকিকা করতে পারবো? আকিকার গোশত কি বাচ্চার জন্য
নিজের আকিকা নিজে করতে পারবো? সুন্নত হচ্ছে সপ্তম দিন আকিকা করা, আর আকিকার দায়িত্ব হচ্ছে বাবার, কিন্তু নিজের আকিকা নিজে করা যেতে পারে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ একটি হাদিস নিয়ে এসেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার পরে চল্লিশ বছর বয়সে আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাফসি বাদাল বেসাতে, নবী হওয়ার পর আকিকা করেছেন। হাদিসটিকে তিনি হাসান বলেছেন বা সহিহ বলেছেন। সুতরাং করলে করা যেতে পারে, কিন্তু সুন্নত নয়। সুন্নত হচ্ছে তার বাপের দায়িত্ব। যদি বাপ অভাবে থেকে থাকে, অভাবের কারণ না করে থাকে তো সময় শেষ। আর কাজটি সুন্নতে মুআক্কাদা, ফরজ তো নয়। আকিকা করা ফরজ নয়, টাইম চলে গেছে, সময় শেষ হয়ে তো কোনো প্রয়োজন নেই। কিন্তু কেউ যদি করতে চায় শখ করে যে আমার আকিকাটাও করে নেব, তো নাজায়েজ নয়, করা যেতে পারে। একদল আছে শক্ত ফতুয়া তাদের, বলছেন না করা যাবে না, কিন্তু করা যেতে পারে অধিকাংশ আমাদের কাছে। আল্লাহ আলম, শেখ বিন বাজ, ইবনে উসাইমিন, আলবানী তারা সবাই বলছেন যে করা যাবে। জি,
এই প্রশ্নের সেম সেমে আরেকটা প্রশ্ন আছে। আমার তিন সন্তান আকিকা দেওয়া হয়নি, এখন আমার ছোট ছেলের আকিকা দিতে পারবো কি? সবার একসাথে দেওয়া যাবে কি
তিন সন্তানের আকিকা দেওয়া হয়নি, ছোট ছেলের আকিকা দেবো, মানে তিন সন্তানের দিতে চান না, এটাই একসাথে সবগুলো জায়েজ আছে, জায়েজ আছে।
না? একসাথে দেওয়া যাবে কি?
কিন্তু যেমনটা বললাম যে সুন্নত হচ্ছে সপ্তম দিন, উত্তম হচ্ছে সুন্নত। যারা আগামী দিনে দেবেন দেরি করবেন না, যদি বিশেষ কোনো ওজন না থাকে তাহলে আপনি সপ্তম দিনে আকিকা দেবেন। যেমন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম দিনে আকিকা দিয়েছেন। বাপ বিদেশে আছে, আপনি প্রবাসে আছেন, নানা দিয়ে দিবে, দাদা দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই, যে কেউ দিয়ে দিতে পারে, বাইরা দিয়ে দিতে পারে আপনার।
জাযাকাল্লাহ খাইরান। সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ডিএক্সএন বা এন এম এম এগুলো জায়েজ আছে কিনা?
ডিএকশন ডেস্টিনি জায়েজ নয়। এই মালয়েশিয়ান যে ব্যবসাগুলি, এগুলি সঠিক ফতোয়া হাইয়াত কেবার সৌদি আরবের জায়েজ নয়, হারাম এই ব্যবসা।